আসসালামু আলাইকুম, আমি Blogger taniya। সবাইকে ঈদ মোবারক। দীর্ঘ এক মাস পর রোজা রাখার পর পবিত্র মাহে রমজান হচ্ছে শেষ হয়ে ঈদ চলে আসছে। ঈদ দেখতে দেখতেও চলে গেছে। তো ঈদের দিন হচ্ছে কত কত রান্না করছি আর কি কি রান্না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করি। তো প্রথমে হচ্ছে এটা হচ্ছে চাঁদ রাতের সময় হচ্ছে অনেকগুলো পেঁয়াজ আমি কেটে রাখছি। পেঁয়াজ হচ্ছে কিছু বেরেস্তা করব, কিছু হচ্ছে ব্লেন্ডার করব। কারণ হচ্ছে ঈদের দিন আমার লাগবে বেরেস্তা আর হচ্ছে পেঁয়াজ ব্লেন্ডার করা। কারণ হচ্ছে আমি যা রান্না করব তাতে আমার লাগবে। তো আগে থাকতে করে রাখলে কি হয়, কাজটা সহজ হয়। সকাল সকাল উঠে হচ্ছে সব কিছু রান্নাবান্না করে একদম হচ্ছে নতুন জামা পরে নিব। কারণ নতুন জামা পরে হচ্ছে রান্নাবান্না করতে আসলে ভালো লাগে না কেন জানি। মানে আমার জামায় হচ্ছে একটু না একটু কিছু ভরেই যায়, হয় হলুদ, হয় মরিচ, হয় লবণ, মানে কিছু না কিছু ভরেই যায়। কিন্তু আমার শাশুড়ি আম্মাই বলেন যেইভাবে হচ্ছে কাজ করে তার জামা কাপড় একটু দাগও লাগে না। কিন্তু আমি যে কীভাবে কাজ করি আমার কাপড়ের মধ্যে হচ্ছে আসলে অনেক দাগ ভরে যায়, একদম রান্নার সব দাগ ভরে যায়। এই সেমাইগুলো কি চিনেন আপনারা কেউ? এগুলো আমাদের এদিকে বলে রুটি সেমাই। এই রুটি সেমাইটা হচ্ছে রান্না করি আমরা সব সময়, খুবই মজা লাগে খেতে, খুবই মজা লাগে। আপনাদের ওইদিকে পাওয়া যায় কিনা জানি না, এটা হচ্ছে পুরান ঢাকায় পাওয়া যায়। এটা হচ্ছে মিষ্টি ছাড়া, যেটা হচ্ছে রান্না করে খায়। দুধটা হচ্ছে চিনি দিয়ে জাল করে তারপর হচ্ছে দিয়ে দেয়। দুধটা একটু বেশি পরিমাণে লাগে। দু একটা বলক আসার পরে জালটা নিভে হচ্ছে আমি সারা রাত রেখে দিব। এটা আমি রাতে রান্না করছি। আর এইটা হচ্ছে সকালবেলা, ঈদের দিন সকালবেলা উঠেই প্রথমে হচ্ছে দুধ গরম দিয়ে দিছি। লাচ্চা সেমাই রান্না করব। তো লাচ্চা সেমাই প্যাকেটটা হচ্ছে আমি ঢেলে দিছি, দুধটা ভালো করে গরম করে নিছি চিনি কিচমিচ দিয়ে। এরপর হচ্ছে সেমাইয়ের উপর ঢেলে দিলাম। তো আমার লাচ্চা সেমাইটাও হয়ে যাবে একটু পরে, পানিটা চুষে মানে দুধটা চুষে হচ্ছে সেমাইটা খেয়ে একদম মাখা মাখা শুকনা শুকনা হয়ে যাবে। এরপর রান্না করব হচ্ছে এই যে লম্বা সেমাই বনফুলের। তো এই লাল সেমাইগুলো রান্না করার জন্য দুধটা আমি বলক দিয়ে নিয়ে আসছি, চিনি দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিলাম। তো এটাও দুই একটা বলক আসলে চলে আসবে। সেমাই রান্না করতে আসলে খুব বেশি একটা সময় লাগে না, কিন্তু গুছায় রাখলে সব কিছু খুব তাড়াতাড়ি হয়। আর দুপুরেও কী কী রান্না করবো সেটাও তো আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে এত এত মিষ্টি খাবার একটু ঝাল না হলে কি চলে? তার উপর হচ্ছে বাসায় টুকটাক মেহমান আসবে, এর জন্য এত এত রান্না, না হলে নিজেদের জন্য এত রান্না আসলে করা হয় না। তারপর হচ্ছে নুডলস রান্না করব। তো এখানে নুডলস সেদ্ধ করে নিয়েছি, দুইটা ডিম দিয়ে দিলাম। এখানে কোনো সবজি আমি অ্যাড করব না, সবজি তো সবসময় খাই, তো সবজি ছাড়া এখন নুডলস রান্না করে নিতেছি। এখন তো নুডলসটাকে সুন্দর করে সাজাতে হবে, তাই না? একটা জিনিস সাজালে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো এখানে আমি দুইটা ডিম সিদ্ধ করে নিছিলাম, সুন্দর করে হচ্ছে গোল গোল করে কেটে নিয়ে উপরে একটু সস দিয়ে দিলাম। একটু ডেকোরেশন করলে আসলে জিনিসটা দেখতে একটু সুন্দর লাগে, যেহেতু ঈদ স্পেশাল। আর এদিক দিয়ে আমার হচ্ছে যখন হচ্ছে এগুলো রান্না করা শেষ, আদনানকে নিয়ে যাবে নামাজ পড়তে। ও কেন জানি আজকে কোনো ছবি তুলতে চাচ্ছিল না, কোনো ভিডিও করতে চাচ্ছিল না।
কাসিনের ছবি সুন্দর আয়া তুলো।
আমি আসলে খুব ব্যস্ত ছিলাম কাজকর্মে, এই জন্য আসলে তেমন করতে পারি নাই। তো তাড়াহুড়া করে আবারও ওদের নামাজ পড়তে চলে যাওয়ার পরে রান্নাঘরে চলে গেলাম।
ওরাও একটু সেমাই টামাই খেয়ে গেছে, হালকা মিষ্টি মিষ্টি খাবার খেয়ে নাকি যেতে হয় আসলে নামাজে। তো এই তো একটু রোস্ট রান্না করব, কয়েক পিস ভেজে নিছি। তো আমি হচ্ছে রোস্ট তেমন একটা ভালো রান্না করতে পারি না, তবে আজকে চেষ্টা করব আমার বেস্ট হচ্ছে রান্নাটা করার। তো হচ্ছে এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ কিছু হচ্ছে বাটা পেঁয়াজ দিয়ে দিছি, আর এখানে আদা রসুন দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিছি, সামান্য একটু মরিচের গুঁড়া দিব, খুব অল্প, একটু হচ্ছে গরম মশলার গুঁড়া, লবণ, আর একটু হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর একটু হচ্ছে রোস্টের মশলা। আর আমি এখানে হচ্ছে জয়ফল জয়িত্রী হচ্ছে বেটে দিছিলাম, আর হচ্ছে শাহি জিরা এটা বেটে তারপর দিছিলাম, খুব অল্প পরিমাণে মশলার সাথে ছিল। আর এখানে হচ্ছে টক দই বানিয়ে নিছি লেবু দিয়ে আর একটু দুধ দিয়ে। তো এই হচ্ছে টক দইটা দিয়ে দিলাম খুব সুন্দর করে। এখন এটা ভালো করে কষাতে হবে। রোস্টের হচ্ছে খুব হচ্ছে মশলাটা খুব বেশি পরিমাণে লাগে রোস্টের, আর হচ্ছে ভালো করে মশলাটা কষাইতে হবে, কারণ এখানে যেহেতু অনেক অনেক মশলা আছে, তো মশলাটা ভালোভাবে না কষালে কিন্তু ভালো লাগবে না। এরপর হচ্ছে মাংসর পিসগুলো আমি দিয়ে দিব এক এক করে। এখানে হচ্ছে আমি মুরগির তিনটা হচ্ছে রানের পিস ছিল, আর দুইটা হচ্ছে বুকের গোস্ত ছিল। তো এইগুলো হচ্ছে ভালো করে দিয়ে এখন কষাইতে দিব। আর এখন হচ্ছে আমি ভাবতেছিলাম যে এটা কারেন্টের চুলায় দিয়ে দিব, কারণ এখানে হচ্ছে একটু গরুর মাংস রান্না করব। দুইটা একসাথে বসাই দিলে আসলে খুব তাড়াতাড়ি হবে। আর এই তো দিয়ে দিলাম ওই চুলায়, পাশের চুলায় হচ্ছে দিয়ে দিছি। আর এখানে হচ্ছে ভালো করে হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এখন হচ্ছে গরুর মাংসটা মাখায় বসাবো, যত রকম মশলা আছে সব দিয়ে দিব। এখানে আমি বাটা পেঁয়াজ ব্যবহার করছি, আবার কাটা পেঁয়াজও দিছি। মাংসের মধ্যে পেঁয়াজটা বেশি পরিমাণে দেওয়া লাগে, তাহলে মাংসটা হচ্ছে ঘন হয়, খেতে খুবই মজা লাগে। আর ঘন ঝোল হলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ভালো করে হাত দিয়ে মেখে নিতেছি। ভালো করে মেখে নেওয়ার মধ্যেই কিন্তু একটা ভালো করে যে মশলাটা ঢুকার একটা ই থাকে, এটা হচ্ছে কষায় হচ্ছে আমি রান্না করব। তো এই তো এখন হচ্ছে চুলার জালটা দিয়ে দিছি, আস্তে আস্তে এখন কষুক। এই ফাঁকে হচ্ছে আমার রোস্টগুলো হচ্ছে নিচে লেগে লেগে যাচ্ছিলো, মানে খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে অলরেডি। তারপর হচ্ছে দিয়ে দিব কিছু পরিমাণ দুধ। এই দুধের মধ্যেই এখন হচ্ছে এই রোস্টগুলো হবে। আমি আর এখানে কিচ্ছু দিব না, অ্যাট লাস্ট শুধু কিছু কাঁচামরিচ দিয়ে নামায় ফেলবো। তো এই তো দুইটা চুলাই হচ্ছে রান্না চলতেছে হচ্ছে, কিন্তু আমি এখনও হচ্ছে রেডি হই নাই। তো এখানে হচ্ছে এই যে গরুর গোস্তটা ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে হচ্ছে আমি আলু দিয়ে দিব, আলু দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিব। আমার শ্বশুর বলছে যে খোসা সহ আলু খাবে সে গরুর মাংসের সাথে, এই জন্য খোসা সহ আলু দিয়েই হচ্ছে গরুর মাংসের সাথে দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে রোস্ট আমার প্রায় হচ্ছে হয়ে গেছে। আর এখানে প্রেশার কুকার দিয়ে দিলাম। প্রেশার কুকারের মধ্যে হচ্ছে মাংসগুলো সব দিয়ে হচ্ছে আমি তিনটা সিট দিয়ে নিছি। তিনটা ছিটে দিলে হচ্ছে আমার মাংস হয়ে গেছে, যেহেতু আমি আগেই কষায় নিছিলাম। না কষায় নিলে কি হয়, মাংসটা থেকে মশলার গন্ধ আসবে। আর এই ফাঁকে হচ্ছে রোস্টে কিছু কাঁচামরিচ দিয়ে হচ্ছে নামাই নিছি।
তো এই তো কাজ করতেছি, দুই হাতে কাজ করতেছি, প্রায় 10 হাতের কাজের সমান এক হাতে অনেক কিছু কাজ করলাম। আর এখানে হচ্ছে এই যে রোস্ট ঢেলে নিছি, রোস্টটা দেখতে এত সুন্দর হয়েছে যে আমি প্রথমবার রান্না করছি, খুবই ভালো হয়েছে দেখতে। আর এই যে বেরেস্তা করে রাখছিলাম যে রাতে, সেই বেরেস্তা উপরে দিয়ে দিলাম। এখন রান্না করব হচ্ছে পোলাও। পোলাও ছাড়া তো হচ্ছে রোস্ট, গরুর গোস্ত কিছুই মজা লাগে না। ভাত তো আমরা সবসময় খাই, কিন্তু পোলাও তো আর সবসময় খাওয়া হয় না আমাদের, তাই না? তো এখানে হচ্ছে পোলাও রান্না করার জন্য পোলাও চাল দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে হচ্ছে পরিমাণ মতো যে পানি ওইটা অ্যাড করে দিব। খুব বেশি পানি দিলে হচ্ছে গ্যালগ্যালা হয়ে যায়, আবার খুব কম পানি দিলেও হচ্ছে একটু শক্ত হয়ে যায়। তো আমি আসলে পানিটা সবসময় মেপে নিই। আর এখানে কিছু পরিমাণ হচ্ছে লিকুইড দুধ দিয়ে দিচ্ছিলাম। আদনানের আব্বু সবসময় আমাকে বলে যে তুমি যে পোলাও রান্না করো, পোলাওর মধ্যে হচ্ছে একটু দুধ দিবা, তাহলে হচ্ছে দুধের একটা সুন্দর ঘ্রাণ আসে আর সাদা পোলাও খেতে খুবই মজা লাগে। তার আবার খুব পছন্দ সাদা পোলাও। আমাকে বলছিল ডিমের কোরমা করতে, তো কিন্তু এত কিছু রান্না করে আর শরীরে মানে ভালো লাগতেছিল না, তাই আর ডিমের কোরমাটা আসলে করা হলো না। এক এক দুই দুই করে করে হচ্ছে প্রায় 6-7 আইটেমের রান্না হয়ে গেছে। অনেকগুলো সেমাই, নুডলস, এখানে হচ্ছে দুপুরের জন্য এত এত রান্না। এই টাইমে হচ্ছে ফোন আসছে যে হচ্ছে আমাদের হচ্ছে দুপুরবেলা হচ্ছে মামি শাশুড়ির বাড়িতে খাওয়াবে, দাওয়াত আছে ওইখানে। তো আমি তো এখানে হচ্ছে 10টার মধ্যে সব রান্না করে ফেলছি। আমি বললাম ঠিক আছে, রান্না যখন হয়ে গেছে আমরা রেখে দেই, রাতে আমরা খাবো। তো এখন হচ্ছে চলে যাই রেডি হয়ে। তো রেডি হয়ে গেলাম, রেডি হয়ে।